সে অবশ্যই জুলাই যোদ্ধা না, তারা অবশ্যই সন্ত্রাস, তারা অবশ্যই হামলাকারী, তারা অবশ্যই স্বৈরাচারে লেলিয়ে দেওয়া দালাল।
জুলাই যোদ্ধা পরিচয়ে একদল আন্দোলনকারী রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছিলেন। তাদের দাবি, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ বাস্তবায়ন এবং তা স্থায়ী বিধানে অন্তর্ভুক্তি। প্রায় ৩২ ঘণ্টা ধরে চলা এই অবরোধ কর্মসূচির কারণে শাহবাগ সহ আশপাশের এলাকায় তীব্র যানজট ও ভোগান্তি দেখা দেয়।
সাধারণ মানুষ সমর্থন করতো, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হতো। দুইটা দিন হয়ে গেছে, এই 50 জনের বেশি কিন্তু এখানে মানুষ জোগাড় করতে পারেনি। আমি গুনে গুনে দেখছি। তো এখন কথা হচ্ছে, যদি আরও একটা জনসমর্থন থাকতো, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসতো। তো এখন যেটা হতেছে যে আমাদের দরকার এই ভোগান্তিটা দূর করা, কারণ এখান থেকে 2 দিন ধরে কোনো গাড়ি ঘোড়া চলতে পারতেছে না।
১ আগস্ট শুক্রবার সন্ধ্যা ৬:৩০টার দিকে নিজেদের আসল জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে আরও একটি দল অবরোধের বিরোধিতা শুরু করে। এতে দুই পক্ষের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা ও উত্তেজনা।
মানে এই যে 31 তারিখে আন্দোলন আহতরা যে করছে, এটার কোনো পারমিট ছিল না, আমরা জানি না, আমরা হসপিটাল কিন্তু ভর্তি। তো এরপর আমরা শোনার পর আমরা এটা আসছি, জনগণ করছে কি বাবা তোমরা তো দেশ স্বাধীন করছো কিসের জন্য, জনগণের যাতে দুর্ভোগ নয় আর তাহলে দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তাহলে এইবার যদি তারা আমাদের বলে যে এইগুলো তোমরা কেন করতেছো, এগুলো আমরা ব্যাখ্যা কিভাবে করবো বলেন আপনারা কিভাবে দেবেন? আর এই জায়গায় যদি আহতকে প্রোগ্রাম হয়, আহত কি আমরা 300-400 জন, আমরা 20,000 22,000 এক হবো, ওইটারে বলবো যে আহতের আন্দোলন।
অবরোধ বিরোধী জুলাই যোদ্ধারা বলেন, প্রকৃত জুলাই যোদ্ধারা কখনো জনদুর্ভোগ সৃষ্টি করতে পারেন না। তাদের মতে, জুলাই যোদ্ধা নাম ব্যবহার করে কিছু মানুষ অহেতুক সড়ক অবরোধ করছেন এবং সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলছেন। এক পর্যায়ে উভয় পক্ষই একে অপরকে নকল জুলাই যোদ্ধা বলে আখ্যায়িত করতে থাকেন।
পিজি হাসপাতালে তারা ভর্তি রয়েছে এমন কোনো পরিচয় তারা কেউ দিতে পারেনি। তার একটা পরিচয়পত্র আছে, সেটা যদি আমাদেরকে শো করতো তাদের সাথে আমরা নেগোসিয়েশনে যেতে পারতাম, তাদের সাথে আলোচনা আমরা করতে পারতাম। তারা কোনো আলোচনা না করে, তারা কোনো কার্ড শো না করে, নিজের পরিচয় না দেখিয়ে সে এখান থেকে সন্ত্রাসী কায়দায় যে এখানে ভুয়া ছিল তাকে ছিনিয়ে নিয়ে গেছে। আমি মনে করি ভুয়াকে ছিনিয়ে নেওয়ার জন্য ভুয়া আসে, এটাই তার পরিচয় যথেষ্ট। এবং সে অবশ্যই জুলাই যোদ্ধা না, তারা অবশ্যই সন্ত্রাস, তারা অবশ্যই হামলাকারী, তারা অবশ্যই স্বৈরাচারে লেলিয়ে দেওয়া দালাল।
উত্তেজনা আরও বাড়তে থাকলে সংঘাত এড়াতে পুলিশ দুই পক্ষকেই শাহবাগ মোড় থেকে সরিয়ে দেয়। আন্দোলনকারীরা জুলাই যোদ্ধা সংসদ পরিচয়ে যে অস্থায়ী মঞ্চ তৈরি করেছিলেন সেটিও পুলিশ উচ্ছেদ করে। এরপর শাহবাগ এলাকায় যান চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে।